ও মা, লাঞ্চ মানে ডিনার কতদূর?
ডিনার এই ভাতটা হলেই হয়ে যাবে বাবা। আরে কি হয়েছে বলো তো, আজকে দুপুরবেলাতে তো বাবা ভাত খাবে যে সেটা তো সোমা আন্টি জানতো না।
হুম।
আর সোমা আন্টি যখন কাজ করছিল তখন তো আমি ঘুমিয়েছিলাম, সেই জন্য আর বলা হয়নি। তাই বাবা ভাত খেয়েছে, তাই ভাতটা একটু কম পড়েছে।
আচ্ছা, এগুলো কি কি এগুলো দিয়ে কি আজকে রাত্রে কিছু বানাবে?
না, এই
রাত্রের মেনিউটা কি? হুম হুম।
রাত্রের মেনুটা কি? দুপুরে কি খেয়েছো? ভাত, ডাল ভাজা আর চিকেন খেয়েছো, রাতেও তাই আছে।
হ্যাঁ হ্যাঁ
দুপুরবেলায় আমরা তো মানে দুবেলার ভাত একবেলাই করা থাকে, তো যেহেতু ওর বাবা খাবে, ওর বাবার খাবে যে সেটা সমাধি জানতো না, তো সমাধি আমাদের মতো করেই করেছিল।
হ্যাঁ।
রাতের বেলা ওরা খুব অল্প অল্প পরিমাণে ভাত খায়, তাই আর লাগে না, তো ভাত কম পড়েছে, সেই জন্য একটু ভাত বসিয়েছি। আর সবথেকে মজার ব্যাপার হচ্ছে আমি ভুলেই গেছিলাম, এখন মানে রান্নাঘরে এসে মনে পড়েছে, তো সেই জন্য। আর এইগুলো বাবা, এইগুলো সব কালকে রান্নার, কালকে দুপুরবেলায় খিচড়ি করব।
ও, খিচড়ি।
হ্যাঁ, বাদশাহী খিচড়ি, যেটা তোমাদের ফেভারিট, তোমার বাবার, আমারও খুব পছন্দের। তো সেটা করবো, সেই জন্য এই ডালগুলোকে ভিজিয়েছি। এই ডালগুলোকে না আজকে যদি না ভেজাই তাহলে কালকে রান্না করার সময় অসুবিধা হবে, বুঝেছো? না হলে অসুবিধা হবে। তাই
এগুলো কি কি ডাল?
কি কি ডাল তুমি চিনতে পারবে? এইটা হলো, এই দেখো ছোলা, কাঁচা ছোলা, মানে কালো ছোলা, কাঁচা বলছি সবই তো কাঁচা, কালো ছোলা।
ও, এগুলো ছোলা। হুম হুম।
এইটা হলো তুমি কালকে যে ঘুগনি বানিয়েছিলাম খেয়েছিলে, ডাবরি মটর বলে এটাকে, সেই মটর।
হ্যাঁ। ও,
আর এইটা হলো কাবলি ছোলা, তার আগের দিন কিমা চানা করেছিলাম, সেই কাবলি ছোলা, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
আর এইটা মনে হয় তুমি চিনতে পারবে, দেখো তো চিনতে পারছো না?
না।
এটাকে বলে হচ্ছে রাজমা।
ও হ্যাঁ, কিন্তু রাজমার এগুলো কি পাপড়ি মতন?
পাপড়ি না, এগুলো খোসা। এইগুলো এখন ভিজিয়েছি তো, এখন কত ছোট ছোট না, কালকে দেখবে একটু বড় বড় হয়ে গেছে, ফুলো ফুলো হয়ে।
হুম। ও, আমি তো জানি রাজমা একটু বড় বড় হয় না?
না, তখন ওই খোসাটা ছাড়িয়ে দিলেই ওরম কাজু বাদামের মতো দেখতে লাগবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা মা, 2 কাপ কফি কেন বানিয়েছো? বাবা খাবে না?
বাবা এখনো বাড়ি আসেনি, তাই আমি আর সোনু দিদি খাবো, কারণ একটুখানি মাথাটাও ধরেছে, একটু কফি খাবো।
ও হ্যাঁ।
শীতকালে না আমার বারে বারে চা কফি খেতে মন চায়, জানি বারে বারে খাওয়া ভালো না, কিন্তু কেন জানি না বারে বারে মন চায় আর ভালো লাগে খেতে। আর এখন তো রুহির জন্য এমনি আমার মাথা ধরে থাকে, রাতে ঘুম হয় না, ঘুমোতে দেয় না, সেই জন্য। তাই এখন আমি আর সোনু দিদি খাবো, আর তোমার বাবা এলে বাবাকে আবার করে দেবো। আর ভাতটা হয়ে যাক, কি খাবারগুলো গরম করে রেখেছি, ভাতটা হয়ে যাক, তোমাকেও খেতে দিয়ে দেবো, ঠিক আছে? চলো টাটা করে দিই, না তোমার আরো কোনো কোয়েশ্চেন আছে?
না, আর কোনো কোয়েশ্চেন নেই।
দাঁড়াও, তোমাকে দিয়ে টাটা করে দেখাও, দাও তোমাকে একটু দেখাই।
হ্যাঁ।
এই যে কালকে রিওর মানডে, কিন্তু কালকে ছুটি আছে, কালকে হচ্ছে স্বামী বিবেকানন্দের জন্মদিন, সেই জন্য স্কুল ছুটি, তাই তো?
টাটা। হ্যাঁ। হুম।
তারপরে টিউসডে, মঙ্গলবার থেকে কিন্তু আবার স্কুল চালু হয়ে যাবে।
কুল।
আচ্ছা তোমরা একটুখানি একেও ক্রিম মাখতে বলো। রুহি তো ক্রিম মাখতে গেলে চিৎকার চেঁচামেচি করে, আর এই বড় ছেলেটাও আমার একেবারে সেরকম হয়েছে, ক্রিম কিছুতেই মাখবে না।
আরে
হ্যাঁ নরম, এক সেকেন্ড, ওডোমস মাখলে হয় না।
আরে মাত্র ওডোমস কিছু তাই করে।
এই দেখো, এই যে নরম তুলতুলে এই যে গালগুলো আছে, এগুলো এরকম রাখার জন্য তো ক্রিমটা মাখতে হয়। তোমরা একটু ওকে বোঝাও, আমি অনেক বলেছি শুনবে না। আবার তোমরা যখন ভালো ভালো কমেন্ট করো না ওকে নিয়ে, হ্যাঁ তখন কিন্তু খুব মজা পায়। হ্যাঁ, ও বাবা আবার বলবে দেখো আমার কত ফ্যান আছে, তোমার থেকেও বেশি আমার অনেক ফ্যান আছে। যাই হোক চলো টাটা করে দাও, good night.
Tata, good night.